সাত সকালে দেহ উদ্ধার মেমারিতে। বুধবার সাত সকালে আনুমানিক সাতটা তিরিশ মিনিট নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত নলপুকুর পাড় সংলগ্ন পাড়া থেকে এক ব্যক্তির দেহ উদ্ধার করে মেমারি থানার পুলিশ। দেহটি মেমারি হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহটি ময়নাতদন্তের জন্য আজ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। মৃত ব্যক্তির নাম শ্রীদাম টুডু, বয়স আনুমানিক বাহান্ন বছর, বাড়ি বাঁকুড়া। জানা যায় তিনি মেমারি ইলেকট্রিক অফিসে কর্মী ছিলেন। নলপুকুর পাড়ে চন্দন দেব চৌধুরীর বাড়িতে মৃত ব্যক্তি ভাড়া ছিলেন। Zero point news, Memari.
কি নাম আপনার?
আমার চন্দনদেব চৌধুরী, বাড়ি নলপুকুর পাড়, তেরো নম্বর ওয়ার্ড।
আর বাড়ি? আচ্ছা, কি হয়েছে? আহ, উম,
আর বাড়ি আমার ভাড়া পাঁচ বছর থেকে ভাড়া থাকে।
কে যিনি মারা গেছেন?
হ্যাঁ, মারা গেছে,
আচ্ছা, কখন মারা গেছে?
মারা গেছে সকালে দেখা গেছে, পাড়া প্রতিবেশী দেখেছে ভাড়া বাড়ি।
আচ্ছা, সকালে।
আমার বড় ঘর মালিককে বললো এই ব্যাপার। দেখলাম আমি ঘর মালিক, পাশে ভাড়া আছে, সে আমাকে বললো, অভিযোগ করলো।
আপনি ঘর মালিক? আচ্ছা, হুম।
তো কাল থেকে দরজা খুলিনি, আমি তো দেখতেও যাইনি। তাই সকালবেলা দেখতে গিয়ে দরজা খুলছে না। তার লোকজনকে জড়ো করে পার্টিকে জানালাম, পার্টি এবার ইলেকট্রিক সাপ্লাইকে জানালো, তা থানায় ফোন।
উনি কি করেন?
এই চাকরি করেন,
কোথায়? মেম্বারি ইলেকট্রিক অফিসে?
ইলেকট্রিক সাপ্লাই, হ্যাঁ ইলেকট্রিক সাপ্লাই চাকরি করেন।
আচ্ছা আচ্ছা, ও।
ওর নাম আছে সিদাম টুডু।
সিদাম টুডু। কত ব- কত বয়স হবে?
হ্যাঁ, আদিবাসী, বাহান্ন বছর।
বাহান্ন বছর। আচ্ছা, তারপরে?
ওনার ওনার বাড়ি বাঁকুড়া।
আচ্ছা, ও, তারপর জানা জানানোর পর?
জানানোর পর আমি থানায় ফোন করলাম, থানা থেকে অফিসার গেছেন, ঘরটা ভাঙা হয়েছে, ভেঙে দেখে অফিসার
এখন আপনারা থানাতেই বডি আছে?
থানায় বডি আছে, হসপিটাল থেকে থানায়
আচ্ছা আচ্ছা, এরপরে কি পোস্টমর্টমে নিয়ে যাবে?
পোস্টমর্টম নিয়ে যাওয়া।